বেলা। ওগো, পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দে দোল দোল, পশ্চাৎ হতে হা হা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, এ যেন লক্ষ বক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দে দোল দোল। আজ জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে, শয়ন পরে। ব্যথা পাছে লাগে, দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে। বাসর শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ারে রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে, যতন ভরে। কত সোহাগ করেছি, চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে। শোনায়েছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে। গুঞ্জন তান করিয়াছি দান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বশে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার। ঘুমে জাগরণে মিশে একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড়, বিরাগ মরণে পশে আবেগ বশে। ঢালি মধুরে মধুর বধূরে আমার হারায় বুঝি, পাইনে খুঁজি। বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি। অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে যুঝি, কাহারে খুঁজি।
তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা। রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি কাছি, বসিব দুজন বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, তোমাতে আমাতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। দে দোল দোল, দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল, বধূরে আমার পেয়েছি আবার ধরেছে কোল। প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল, বক্ষ শোণিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল। ওরে কুন্তল, ওরে অঞ্চল, ওরে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন, বাজে কিঙ্কিনি মত্ত রোল। দে দোল দোল, আয় রে ঝঞ্ঝা পরাণ বধূর, আবরণ খানি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল। দে দোল দোল, প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনিয়ে লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষ পসরিব দোহে ভাবে বিলোল। দে দোল দোল, স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটি পালক। দে দোল দোল, দে দোল
দোল।
অসংখ্য ধন্যবাদ কবি রুকসানা হক সোনিয়া। খুলনা থেকে ঢাকাতে বেড়াতে এসেছেন অথবা কাজের জন্য, সেই সুযোগে আমাদের বাংলাদেশ লেখক সমিতির 510তম সাহিত্য সভায় উপস্থিত হয়েছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আমরা পুঁথি শুনব। পুঁথি পাঠের জন্য আহ্বান করছি বাংলাদেশ লেখক সমিতির সম্মানিত সেক্রেটারি জেনারেল এবং সাহিত্য বন্ধনের সম্মানিত সিনিয়র সহসভাপতি, আমাদের সকলের প্রিয় কবি Rabiul Mashrafi.